প্রিয়ার মা দিদি, দিদির মা প্রিয়া।
মা, স্যাংদা আন্টি আইছে। আন্টি কেমন আছো?
হ্যাঁ, ভালোই আছে।
বাবা, সিঁদুরের কৌটোটা একটু ধরতো। হতে পারে না, পারে না।
হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছেন যে আজকে এই ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করব। আমার এক সাবস্ক্রাইবার কমেন্ট করে জানিয়েছে এর পরে লাগাতার দেব ভার্সেস আঁখি কি দুনিয়ার একটি ভিডিও বানাতে। তো আজকের ভিডিওটা আমি তাদেরকে নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনারা বুঝতেই পেরে যাবেন যে বাস্তব জীবনে তারা কেমন আর ভিডিওতে তারা কেমন অ্যাক্টিং করে। তবে তারা দুজনেই কিন্তু ফানি ভিডিওর জন্য বিখ্যাত। এরপর চলো তোমাদেরকে জানিয়ে দিই যে এদের দুজনের মধ্যে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে, তাছাড়া এরা প্রতি মাসে কে কত টাকা ইনকাম করে সমস্ত কিছুই জানিয়ে দেয়। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন আঁখি তথা akhi ki duniya. এই কিন্তু কমেডি ভিডিওর মাধ্যমে আজকে প্রায় ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার অর্জন করেছে। তাছাড়া সে কিন্তু কিছুদিন আগে দিদি নাম্বার 1 থেকে উইনার হয়ে এসেছে। তো আঁখি কি দুনিয়ার মোট দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, একটি হচ্ছে akhi ki duniya, যেখানে সে কমেডি ভিডিও আপলোড করে, সেখানে তার সাবস্ক্রাইবার রয়েছে 3.56 মিলিয়ন, এবং একটি রয়েছে akhi ki duniya vlog, যেখানে সে প্রতিনিয়ত কিন্তু ব্লগ ভিডিও আপলোড করে, সেখানে তার সাবস্ক্রাইবার রয়েছে 7,09,000। এরপর স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন Miss deb তথা চুটকি লতিকা। তোমরা অনেকে কিন্তু তাকে চুটকি লতিকা নামে চিনে থাকো। এরপর তার ফেস দেখে তোমরা হয়তো ভয় পেয়ে যাচ্ছ, কিন্তু এটা তার রিয়েল ফেস নয়। তো চুটকি লতিকা কিন্তু মূলত ফানি ফেস লাগিয়ে ভিডিও করে, সেজন্য তাকে এরকম দেখতে লাগে। তাকে রিয়েল দেখতে কিন্তু এরকম সত্যি কত সুন্দর লাগছে না, তাই না দেখতে? দেখো বাস্তব লাইফে আলাদা আর কিন্তু ভিডিওতে তারা আলাদা দেখে। যাই হোক চলো এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে মিস দেবের ইউটিউবে কত সাবস্ক্রাইবার্স রয়েছে। তো তার মোট দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, একটা হচ্ছে Miss deb, যেখানে সে কিন্তু কমেডি ভিডিওগুলো আপলোড করে, সেখানে তার ফলোয়ার্স রয়েছে 2.07 মিলিয়ন, এবং আরেকটি হচ্ছে ব্লগ চ্যানেল, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 4,66,000। তো বন্ধুরা তোমরা এখানে দেখতেই পেলে যে ইউটিউবে কিন্তু মিস দেবের চাইতে কিন্তু আঁখি কি দুনিয়ায় সাবস্ক্রাইবার্সের দিক দিয়ে এগিয়ে রয়েছে। তাহলে ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে? তো মিস দেবের ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 2,46,000, সেই জায়গায় আঁখি কি দুনিয়ার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 1.3 মিলিয়ন, অর্থাৎ ফেসবুকেও কিন্তু বেশি এগিয়ে রয়েছে akhi ki duniya. তো চলো এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে। মিস দেবের ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 6,14,000, সেই জায়গায় আঁখি কি দুনিয়ার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 2,99,000। তো বন্ধুরা তোমরা এখানে দেখতেই পেলে যে আঁখি কি দুনিয়ার চাইতে কিন্তু Miss deb ইনস্টাগ্রামে বেশি এগিয়ে রয়েছে। এরপর তোমরা একটা কমেন্টস করে জানাও তো তোমরা কার ভিডিও বেশি দেখো, akhi ki duniya নাকি Miss deb? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আর এরকমই কিন্তু ইউটিউবারদের আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য বাই বাই।